আজ শুনবেন রবি ডাল শস্যে রোগ পোকা নিয়ন্ত্রণ। এ বিষয়ে বলছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রাজীব নাথ।
কৃষক বন্ধুরা, রবি ডাল শস্য চাষের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু রোগ এবং পোকার আক্রমণের মুখোমুখি আমাদের হতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি সঠিক সময়ে রোগ পোকার আক্রমণ থেকে ফসলকে বাঁচাতে না পারি, তাহলে কিন্তু ফলন অনেকটাই কমে যাবে। একটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বীজ শোধন। যদি আমরা সঠিক সময়ে বীজ শোধন করতে পারি সঠিক উপায়ে, তাহলে কিন্তু অনেকটা প্রাথমিকভাবে আমরা ফসলটাকে কিন্তু রক্ষা করতে পারি। তো আমরা কি কি বিষয় নিয়ে বীজ শোধন করব সেই প্রসঙ্গে আমি কয়েকটি বিষয় আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে যে দুভাবে আমরা করতে পারি, একটা হচ্ছে রাসায়নিক আর একটা হচ্ছে জীবাণুনাশক দিয়ে। তো রাসায়নিকের ক্ষেত্রে আমরা কার্বেন্ডাজিম অথবা থাইরাম অথবা ম্যানকোজেব অথবা টেবিকোনাজল 5.4% FS দিয়ে অথবা প্রোক্লাজ, টেবিকোনাজল, কার্বেন্ডাজিম 25%, ম্যানকোজেব 50% দিয়ে আমরা ছোলা, মুসুরি, খেসারি এগুলো কিন্তু আমরা বীজ শোধন করতে পারি। যদি আমরা ছত্রাকনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ট্রাইকোডার্মা ইউজ করতে পারি। ট্রাইকোডার্মার ক্ষেত্রে আমরা সাধারণত 4 কেজি লাগে বিঘাতে মুসুরি ক্ষেত্রে, সেখানে আমরা প্রতি কেজি বীজের জন্য 8 থেকে 10 গ্রাম ট্রাইকোডার্মা যেদিন আমরা বুনবো সেদিন সকালবেলা আমরা তার আধ ঘন্টা বা 45 মিনিট আগে বীজ সার শোধন করে নিতে হবে। এবং আপনাদের কৃষক বন্ধুদের মনে রাখতে হবে যে যখন আমরা বীজ শোধন করব 7 দিন আগে, 7 থেকে 10 দিন আগে আমরা রাসায়নিক দিয়ে বীজ শোধন করব এবং যেদিন আমরা বুনবো সেদিন আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করব। এরপরেও কিন্তু দেখা গেছে মুসুরি, খেসারি, ছোলা, মটরের ক্ষেত্রে কিন্তু কিছু রোগ আসে। যখন আমরা রোগ আসে তখন আমাদের দেখতে হবে যে মুসুরি ক্ষেত্রে স্টেমফাইলিয়াম ব্লাইট, ধসা বা পাতাতে মরচে পড়া, এই ধরনের রোগ কিন্তু আসে। সেক্ষেত্রে আমরা প্রোপিকোনাজল বা টেবিকোনাজল এই ধরনের যে রাসায়নিকগুলো আছে 1 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। অথবা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে থায়োফেনেট মিথাইল, যেটা হচ্ছে রোকো, 1 গ্রাম প্রতি লিটার জলে, অথবা কবচ, এইগুলো আমাদেরকে স্প্রে যদি করা যায় 2 গ্রাম প্রতি লিটার জলে, তাহলে কিন্তু রোগের আক্রমণ থেকে কিন্তু অনেকটা রক্ষা পাওয়া যায়। এছাড়া পাতায় দাগ, পাতা ধসা, শিকড় পচা, ঢলে পড়ার ক্ষেত্রে কিন্তু কার্বেন্ডাজিম 50% WP বা মেটিরাম 5.5%, পাইরোক্লোস্ট্রামিন 5% WG 3 থেকে 3.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলে, টেবুকোনাজল 1.5 গ্রাম প্রতি লিটার জলে যদি স্প্রে করা যায় তাহলেও কিন্তু রোগের আক্রমণ থেকে ফসলকে বাঁচানো যায়। এছাড়া ডাউনি মিলডিউ, সাদা মরিচা, পাতা ধসার ক্ষেত্রে কিন্তু মেটালাক্সিল ম্যানকোজেব 2.5 গ্রাম প্রতি লিটার জলে আমরা স্প্রে করার কথা বলছি। এছাড়া ক্যাপ্টান হেক্সাকোনাজল 1.5 গ্রাম প্রতি লিটার জলে আপনারা স্প্রে করতে পারেন। পাউডারি মিলডিউ এবং মরচে রোগের ক্ষেত্রে কিন্তু এটা ভালো ফল পাওয়া যায়। এছাড়া ছোলা এবং মুসুরি গোড়া পচার ক্ষেত্রে কিন্তু কার্বেন্ডাজিম প্লাস থাইরাম 1:1 অনুপাতে যদি আমরা বীজ শোধন করি তাহলে কিন্তু আমরা ফসলটাকে রক্ষা করতে পারি।
এছাড়া বেশ কিছু পোকারও আক্রমণ কিন্তু দেখা গেছে হয়। সেই পোকার আক্রমণ করার ক্ষেত্রে ফল ছিদ্রকারী পোকা ক্ষেত্রে ইন্ডক্সাকার্ব 0.75 ml per litre আমরা স্প্রে করতে পারি, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন যেটা আমরা 1 ml per litre spray করতে পারি। এমামেকটিন বেঞ্জয়েট যেটা আছে সেটা আমরা 0.5 ml প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। নোমালিউরন 10% EC 1.5 ml প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। এছাড়া ফ্লুবেন্ডামাইড যেটা আমরা 1.5 ml spray করতে পারি। এছাড়া বেশ কিছু নতুন ফর্মুলেশন এসছে যে দুটো ওষুধের কম্বিনেশন, সেক্ষেত্রে খুবই ভালো থায়োমিথাক্সন এবং ল্যামডা সাইলোথ্রিনের যেটা কম্বিনেশন, যেটা 0.5 ml প্রতি লিটার জলে স্প্রে করা যেতে পারে, অথবা নোভালিউরন 2 পয়েন্ট এবং ইন্ডক্সাকার্বের যে কম্বিনেশন সেটা হচ্ছে 1.75 ml প্রতি লিটার স্প্রে করা যেতে পারে। স্পোডোপটেরা, বিশেষ করে লেপিডোপ্টেরান যে সমস্ত পোকাগুলো আছে, তামাকের কীড়া, ফল ছিদ্রকারী পোকার ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। এছাড়া আরেকটি যেটা হচ্ছে মাকড়ের জন্য যেটা আমরা ইউজ করতে পারি, ফেনাজাকুইন 10 EC 1.5 ml প্রতি লিটার জলে স্প্রে করা যেতে পারে। এছাড়া যেটা আরেকটা বাজারে খুব ভালো ওষুধ যেটা আমাদের কৃষক বন্ধুরা ব্যবহার করতে পারেন, যেটা বেশ কয়েক বছর ধরে ভালো ফল পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ক্লোরান্ট্রানিলিপ্রোল 18.5 SC, এটা হচ্ছে 0.3 ml প্রতি লিটার জলে, মানে 4.5 থেকে 5 ml প্রতি 15 লিটার জলে যদি স্প্রে করা হয় যখন পোকার আক্রমণ হয়, তাহলে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। এছাড়া ফ্লুবেন্ডামাইডের দুটো কম্বিনেশন, দুটো ফর্মুলেশন আছে, একটা হচ্ছে 20% WG, এটা হচ্ছে 0.5 ml প্রতি লিটার জলে স্প্রে করা যেতে পারে। আরেকটি আছে 39.35% W by WSC 0.2 ml per litre জলে স্প্রে করা যেতে পারে। এই ওষুধগুলো যদি আমরা স্প্রে করি, এছাড়া আরেকটি ওষুধের কথা আপনাদের বলবো, সেটা খুব ভালো ফল ছিদ্রকারী পোকার ক্ষেত্রে ভালো ফল পাওয়া গেছে, সেটা হচ্ছে নোমালিউরন এবং এমামেকটিন বেনজয়েটের একটা কম্বিনেশন, সেটা হচ্ছে বাজারে বেরাজাইট হিসেবে পাওয়া যায়, 1.5 ml প্রতি লিটার জলে স্প্রে করা যায়, তাহলে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। আমরা যদি মোটামুটি এইগুলো আমরা যদি ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা এই যে ডাল শস্য, মুসুরি, খেসারি, ছোলা, মটর, তাদেরকে রোগ এবং পোকার আক্রমণ থেকে আমরা রক্ষা করতে পারবো।